আসসালামু আলাইকুম বন্ধুরা, Laziz Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম, একদমই সময় পাচ্ছি না। এর আগে এই বাথরুম তৈরি হচ্ছে ছেলের রুমের সাথে, সেটা দেখিয়েছি। তো আজকে সেই বাথরুমের ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। তো Rajmistri র কাজ আজকেই শেষ হয়ে যাবে। এরপর আছে আপনার পাইপ মিস্ত্রি, তারপর কারেন্টের মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, এসবের কাজ শুরু হবে। সেফটি ট্যাঙ্কের কাজ এটাও শেষ হয়ে গেছে, শুধু উপরে যে স্ল্যাবটা সেটা দিলেই হয়ে যাবে। আর বাইরের যে পাইপলাইনের কাজ সেটা শেষ হয়ে গেছে, শুধু ভেতরের পাইপলাইনের কাজটা বাকি আছে এখনও। এর মধ্যেই যে বাথরুমে টাইলস লাগানো হবে সে টাইলস চলে আসলো। তা কাজারিয়া কোম্পানির টাইলস নিয়ে এসেছে, যে কাজারিয়া, সে টাইলসটা দেখাচ্ছি। মানে সাদা প্যাকেটটা ঠিক খুলতে পারছি না, আপনাদের ভেতরে ওয়ালের যে টাইলসটা সেটা দেখাচ্ছি, মেঝের টাইলসটা খোলাই যাচ্ছে না। এটা হচ্ছে ওয়ালে দেবে এই টাইলসটা, ওয়াল টাইলস। এটা একটু কালোর মধ্যে গ্লেজি একটা প্রিন্টের। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ করো, কান্না করো। হ্যাঁ আর একটু কান্না করো। চোখগুলো চোখগুলো এমন করো, এই চোখগুলো এমন করো, চোখ বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ দেখি কেমন করে কান্না করো।
ভাইয়ের ঢং করে কান্না আপনারা দেখলেন। ইফতারের সময় হয়ে গেছে, এদিকে ইফতারও রেডি করা হয়েছে। আজকে ইফতার আছে, এদিকে পকোড়া, অন্যান্য ফলমূল, কলা, ছোলা এগুলো। ভাইকে ঘোরানোর জন্যই একটা মেলা বাড়ির পাশেই, সেই মেলাতে ঘুরতে এসেছি এই ভাইকে গাড়িতে ওঠানোর জন্যই। দেখুন ভাই এত খুশি হয়েছে এই গাড়িতে উঠে, খুবই হাসছে, এত ভালো লাগছে ভাইয়ের এই আনন্দ দেখে। মিউজিক চলছিল তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড অফ করে দিয়েছি।
মনে হচ্ছে আজকে মেলাটা ঘোরা সার্থক হয়ে গেল।
কিছু কেনাকাটা করার জন্য দোকানে চলে এসেছি। বাড়ি ফিরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি কিনলাম। একটু ঘোরাঘুরি করে এবার চলে এসেছি খাবারের স্টলে। এখানে দেখি ভেলপুরিটা খুব টেস্টি লাগে, তো ছেলে Velpuri অর্ডার দিয়েছে আর আমরা ভেলপুরির অপেক্ষায় মনি আমি বসে আছি। ওদিকে ভাইকে খাওয়াচ্ছে ছেলে, তো অলরেডি Velpuri চলে এসেছে। Velpuri খেয়ে বাড়ি রওনা দেবো, বেশি দেরি করব না। তো বন্ধুরা, রাতে আর ভিডিওটি আমি শেষ করতে পারিনি, এবার সকালবেলা উঠে আপনাদের দেখাচ্ছি। নিয়েছি এই যে 6টা Melamaine plate, এই দুটো ঘরে রাফ ইউজ করার জন্য। দুটো Coffee mug নিয়েছি, কারণ আগের Coffee mug আছে কয়েকটা। আর নিয়েছি Tiffin bati, একটা বড় দুটো ছোট, আর একটা রেখে দিয়েছে এক সাইডে, ওটা পেলাম না। আর নিয়েছি এই যে একটা বাটি, Sarving bowl এটা।
খুব সুন্দর লাগলো। মনি এই দুটো পছন্দ করলো, Sarving bowl দুটো, এই দুটো মনির পছন্দে নেওয়া হলো। মেলা বাড়িতে গেলে অনেক কিছু জিনিসই দেখে কিনতে মন চায়, কিন্তু আরেকবার চিন্তা করি যে এই জিনিসটা তো প্রয়োজন নেই, এই জিনিসটা তো আছে আমার। আর ভাইয়ের জন্য নেওয়া হয়েছে এই যে মুখোশ, একটা বাঁশি, আর নেওয়া হয়েছে এই যে বেলুন একটা ফাটিয়েছে, আর এইটা নেওয়া হয়েছে।